করে সাজাবো।
এইটা কি অম্রপলির জাত?
এটা অম্রপালি, অম্রপালি জাত নয়, অম্রপালি।
ও, কিন্তু এত বড় বড় কে?
বলে বড় দিই ন, হলে মানুষ দিব না হইলাম।
ও আচ্ছা, এই যে দেখুন অম্রপলি, মানে কত। আসসালামু আলাইকুম, আমি আবুল হাসনাত জিরান বলছি দিনাজপুর থেকে, জিরান লিচু ভ্যালি থেকে। তো আপনারা অনেকে জানতে চাচ্ছেন যে আমার আমাদের এখানে আমের আপডেট কি। তো এই যে আমি এখন আমাদের আমের বাগানে, আমাদের নিজস্ব আমের বাগানে দাঁড়ায় আছি। এটা হচ্ছে এই মোহনপুর নদী, মোহনপুর ব্রিজ। এই যে মোহনপুর ব্রিজ, এখানে মোহনপুর রাবার ড্যাম, বাংলাদেশের সব থেকে বড় রাবার ড্যাম এটা। এই যে এখন ভরপুর, মানে বর্ষাকাল তো নদীটা ভরপুর হয়ে গেছে, অনেক সুন্দর লাগতেছে দেখতে নদীটা। তো হচ্ছে আপনারা আমাদের আমার হচ্ছে আমের আপডেট জানতে চাচ্ছিলেন, তো আপনাদের হচ্ছে সেই উপলক্ষে আমি হচ্ছে আপডেট দেওয়ার জন্য আজকে ভিডিওটা করতেছি। তো আমাদের আমটা হচ্ছে রাজশাহীর পরে হয়, তো সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের এখন আমের ভরপুর সিজন চলতেছে। এই যে আম, ঠিক আছে, এই যে আম। তো আমি হচ্ছে এই যে আমের বাগানের মধ্যে আছি, এটা আমাদের নিজস্ব আমের বাগান। তো যে বিষয়টা হচ্ছে যে এবছর আমাদের প্রচুর পরিমাণে আম কম, ফলন, আমের ফলন প্রচুর পরিমাণে কম। তো এই কারণে আসলে আমি ওইভাবে সবাইকে বলি নাই, আমাদের যেগুলো নিজস্ব কাস্টমার আছে শুধুমাত্র তাদেরকেই দিচ্ছি, কারণ আমার নিজস্ব আমের বাগান ছাড়া আমি অন্য জায়গা থেকে আম কিনে দেই না। তো আমাদের অলরেডি আজকে আম হারভেস্টিং হচ্ছে। এই যে আমাদের হচ্ছে আম দেখুন, এগুলা এগুলা হচ্ছে এই যে এখনও পরিপক্ক হয়নি, ঠিক আছে, যেগুলো পরিপক্ক হচ্ছে সেগুলো কিন্তু পাড়ানো হচ্ছে। এই যে অলরেডি কিন্তু আম এখানে পাড়ানো হয়েছে কিছু, ঠিক আছে, এগুলা এই যে এগুলা আম পাড়ানো হয়েছে, এই যে এগুলা আম পাড়ানো হয়েছে, এগুলা আম পাড়া পাড়ানো হয়েছে। তো এই যে এখানে কিন্তু পাড়ানো হচ্ছে। এটা কি আম পাড়ানো হচ্ছে? মিসরীভোগ, হিমসাগর, মানে যেখানে কিন্তু আমাদের অলরেডি গাছটা মোটামুটি পাড়ানো শেষ। আমরা হচ্ছে আজকে মিসরীভোগ আর যেটা হচ্ছে আপনারা হিমসাগর নামে জানেন, হিমসাগর, ওইটা হচ্ছে আমরা বলি মিসরীভোগ, এটা আসল নাম হচ্ছে মিসরীভোগ। আম সব থেকে আমার পার্সোনালি আমি হচ্ছে সব থেকে বেশি পছন্দ করি এই হিমসাগর ওরফে মিসরীভোগ। এইটা আসলে আমার পার্সোনালি আমার সব থেকে প্রিয় আম। এরপরে হচ্ছে অম্রপলি। তো এই হচ্ছে আমাদের আমের বাগান, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক প্রকার আম আছে। এখানে অনেক মিসরীভোগ আছে, তারপরে হাঁড়ি ভাঙ্গা আছে, তারপর হচ্ছে ন্যাংড়া আছে, তারপরে হচ্ছে আপনার অম্রপলি তো আছে, তারপরে আরও দুই দুই চারটা হচ্ছে জাত আছে যেগুলা আসলে আমরাও নাম জানি না, কিন্তু আমগুলো অনেক মিষ্টি।
তারপরে হচ্ছে আপনার এখানে ওই আপনার হচ্ছে মল্লিকা আছে, তারপরে হচ্ছে আপনার আশ্বিনী আম যেটা বলে আশ্বিনী আছে। তো এই এগুলো আছে আর কি মোটামুটি যেগুলো ভালো ভালো জাত বাংলাদেশের মধ্যে এগুলো সব আমই আছে। তো ওই সাইডে ওই সাইডে কিন্তু আরেকটা আমের বাগান আছে, এই যে এরকম ডাব পার হয়ে যাইতে হয়। হয়তোবা আজকে ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে, তো আমি ওই সাইডের আমের বাগানটাতে যাই আমি দেখাচ্ছি। চলেন, এই যে এই ডাবটা পার হয়ে যাইতে হবে, আপনাদেরকে পার হয়ে দেখাই। এটা কিন্তু ছিল, এটা পড়ে কিন্তু ভাঙে পড়ে গেছে। এই যে এই এই ইয়াটা এই দিক থেকে আসে, এদিক দিয়ে বড় নদীতে চলে গেছে। তো এই যেগুলো হচ্ছে আপনার মিশ্রি ভোগ আছে এখানে। এই যে এই আমটা অন্য জাত, কিন্তু প্রচুর পরিমাণ মিষ্টি আমটা, ঠিক আছে। তো চলেন ওই আমের বাগানে যাই। এইখানে হচ্ছে আমাদের কিছু আমের গাছ আছে, যে এখানে অলরেডি আম পাড়ানো হয়েছে। এই যে এই আমগুলো এখন যে এখানে প্যাকেটিং করা হচ্ছে। এটা কি আম? এটা
মিশরি আছে,
এইটা কি আম? এটা এত বড় আম, এটা কি আম?
এটা ফজলি,
ফজলি। এই যে ফজলি, ফজলি আম কিন্তু প্রচুর পরিমাণ মিষ্টি। আমি ছোটোবেলায় অনেক, আমাদের অনেক ফজলি গাছ ছিল, কিন্তু ফজলি আম কিন্তু প্রচুর মিষ্টি, এরকম বড় একটা আম মনে করেন যে দুই তিনজন মিলে খাওয়া যায়। তো এই যে আম কিন্তু দেখুন এখানে আমার একদম বাগানের মধ্যে এই যে আম পাড়ানো হয়েছে, ঠিক আছে। এই যে এখানে এখন প্যাকেজিং হবে আম। এগুলো এগুলো কি আম?
মিশরি
মিষ্টি পাকা, গাছ পাকা, এই যে গাছ পাকা মিষ্টি ভোগ।
গাছপালা।
এইটা আম আমি খাবো, আমার সব থেকে প্রিয় আম মিষ্টি ভোগ। এই পাকা আমগুলো আমি খাবো, এগুলা এগুলা আমি খাবো। এখানে কিছু আম হচ্ছে চলে যাবে, এগুলা আমাদের মিষ্টি ভোগ আমাদের খুবই কম, তো খুব পার্সোনাল কাস্টমার ছাড়া আমরা দিচ্ছি না। এই এগুলা কিন্তু পার্সোনাল কাস্টমারের কাছে চলে যাবে। ওই সাইডে আরও আম পাড়ানো হচ্ছে ওইদিকে, তো আরেকটা বাগান আছে ওইখানে নিয়ে যাই আপনাদেরকে, চলেন। তো এই যে এখানে আমাদের আরও কিছু আমের গাছ, এই যে আম ধরে আছে, এগুলো হচ্ছে অম্রপলি। এগুলো কিন্তু এখনও ম্যাচুর হয়নি, কিছু কিছু গাছ ম্যাচুর হয়েছে। এই যে এগুলো কিন্তু অম্রপলি, এগুলো অম্রপলি। ওই যে ওইখানে এগুলো সব অম্রপলি। ওই সাইডে মল্লিকার গাছ আছে। তো আমি হচ্ছে যা কিছুই করি সব অর্গানিক উপায়ে করার চেষ্টা করি। যেগুলো অম্রপলি, যেগুলো হচ্ছে অম্রপলি। আকাশ একটু মেঘলা, যার কারণে হচ্ছে একটু দেখতে হয়তো বা অসুবিধা হচ্ছে। এগুলো অম্রপলি, এটা অম্রপলি, মানে এই সাইডটাতে অম্রপলি আর কি। যে এখানে এখানে সব অম্রপলি।
এই যে মানে আল্লাহর রহমতে অম্রপলি, এই যে দেখুন অম্রপলির সাইজ দেখুন এখানে, এই যে এটা এইগুলো কিন্তু মোটামুটি ইয়া হচ্ছে। এই যে দেখুন অম্রপলি। তো মনে করেন যে হচ্ছে আমাদের যেহেতু রাজশাহীর পরে হয়, তো সেক্ষেত্রে রাজশাহীর কিন্তু মোটামুটি আমের সিজন শেষ, এখন আমাদের কিন্তু আমের সিজন ভরপুর সিজন চলতেছে। তো এর কি অবস্থা বুঝছেন? তো অনেকে হচ্ছে মনে করতেছেন যে রাজশাহীর আম শেষ হয়ে যাচ্ছে, আমাদের হয়তো আম শেষ হয়ে যাচ্ছে। না, আমাদের আম কেবল সিজন শুরু, আমাদের কেবল সিজন শুরু, আমাদের এখনও মানে আম শেষ হয়নি, আমাদের শেষ হইতে আরও দুই সপ্তাহ লাগবে। যে এখানে কিন্তু একটা ন্যাংড়া জাত, এটা কিন্তু একটা, এটা কিন্তু ন্যাংড়া, বুঝছেন? এটা ন্যাংড়া, এটা এক মানে আমের কিন্তু বিভিন্ন রকম জাত আছে, ঠিক আছে? এই যে এটা একটা ন্যাংড়া, এটা কিন্তু খাইতে অনেক মানে সুস্বাদু আর কি। এই যে এই যে এখানে হচ্ছে আপনার একটু ঠোঁটের মতো আছে। তো আমের কিন্তু বিভিন্ন রকম জাত আছে, আমাদের কিন্তু প্রচুর পরিমাণ জাতের আম আছে, ঠিক আছে? তো এই আর কি। তো চলেন, এই যে আমের হচ্ছে প্যাকেজিং হচ্ছে। এ কি কি আম এখানে?
মিসরীভোগ আর অম্রপলি। এই মিশ্রিটা সুন্দর করে সাজাবো।
মিশ্রিভোগ আর আম্র অম্র এটা কি অম্রপলির জাত?
এটা অম্রপলি। অম্রপালি জাত নয়, অম্রপালি।
ও, কিন্তু এত বড় বড় কে?
বলে বড় দিই ন, হলে মানুষ দিব না হইলাম।
ও আচ্ছা, এই যে দেখুন অম্রপলি, মানে কত বড় অম্রপলি, কি বলবো, আমি নিজেই চিনতে পারিনি, এত বড় আম দেখে আমি মানে নিজেই চিনতে পারিনি। তো এই আর কি, যে এরকম প্যাকেজিং হচ্ছে আমাদের। এই যে আমটা হচ্ছে নিচে কিভাবে দেওয়া হয়েছে, এই যে আমরা প্রত্যেকটা থাকে থাকে কিন্তু পেপার দিয়ে তারপরে কিন্তু প্যাকেজিং হচ্ছে।
নিচে
কারণ নিচে কি আম দেওয়া হয়েছে?
মিসরীভোগ দুই লাইন, অম্রপলি দুই লাইন থাকছে।
আচ্ছা ঠিক আছে, আজকে এই পর্যন্তই আম নিয়ে ভিডিও। তো সবাই ভালো থাকবেন, বেশি বেশি রোগমুক্ত থাকার জন্য ফলমূল খাবেন, ভালো হচ্ছে অর্গানিক জায়গার ফলমূল খাবেন। তো আল্লাহ হাফেজ।